সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রুয়ে খুরশিদ রিসালাত है দরখশিন্দে জাহান, রুয়ে খুরশিদ রিসালাত है দরখশিন্দে জাহান, है शुआए नূর আফজা মখজনে আনওয়ার সে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত হাজিরিন, আমারে কোয়া হয়েছে, দাওয়াত করা হয়েছে দোয়ার লাগিয়া, আর আমি আরম্ভ করতে এক আয়াতে করিমা পড়েছি, খাইরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। আয়াতের উপরে সামান্য আলোকপাত করব। দুনিয়ার মাঝে সবচাইতে ভালো মানুষ হইল গিয়া যারা কোরআন শরীফ শিক্ষা লয় এবং যারা কোরআন শরীফ শিক্ষা দেয়, এরা হইল গিয়া সবচাইতে ভালো মানুষ। কার কথা কোয়া হইছে? তোরা মাতিবা। যারা কোরআন শরীফ শিক্ষা দেয় এবং যারা কোরআন শরীফ শিক্ষা লয়, অর্জন করে। তো একটা সুসংবাদ আপনারা কইবার লাগিয়া ওই আয়াত কেন পড়িস। আমরা ইসলামিক শিক্ষাটা সবাই মক্তব্য তো শেষ। যারা মাদ্রাসা পড়েন তারা ক্রমান্বয়ে এক বছর দুই বছর করিয়া দারুল হাদিস পর্যন্ত গিয়া পৌঁছইন, কেউ চার পাঁচ বছরে হিফজ করেন, কেউ চার পাঁচ বছরে কারিয়ানা পড়েন, কোরআন সহি শুদ্ধ করেন। বাদ বাকি যত আমরা আছি, আমরা ইসলামিক শিক্ষা এবং কোরআন শিক্ষা ও তো সবাই মক্তব্য শেষ হয়ে যায়, ওলা নাইনি। আমরা আমার সাহেব কিবলা নিমাইসানপুরি রহমতুল্লাহ আলাইহির নামে শাহ মাহমুদ ফাউন্ডেশন, যেটা এই শাহ মাহমুদ ফাউন্ডেশনের তত্ত্বাবধানে কোরআন শিক্ষার একটা আসরের ব্যবস্থা করা হয়েছে। আগামী আঠারো ডিসেম্বর মাদ্রাসা দিটার শুভ সূচনা হইব।
আঠারো ডিসেম্বর, কত বার কি বার পড়ে? সোমবার, আঠারো তারিখ সোমবার। ওদিন আপনারা দাওয়াত করিয়ার উপস্থিত হইবার লাগিয়া জোহর নামাজ পড়িয়া এদিন আরম্ভ হইব। আর আপনারা প্রত্যেকে আমরা পরামর্শ দিবা যে সময় কোনটা নির্দিষ্ট করা হইতো, কোন সময় হইলে আপনারা লাগি বাড়া হয়। যেগুলো কোরআন শরীফ সহি শুদ্ধ নাই, আর কোরআন শরীফ যদি সহি শুদ্ধ না হয় তাহলে নমাজও হইতো নাই, আর নমাজ পড়ি আরো গুণা হইব, কারণ আপনি খালি ভুল পড়িতরা। এর লাগিয়া যারা বয়স্ক, যারা কোরআন শরীফ আগে পড়িছেন কিন্তু আপনার পড়ার মাঝে গলত আছে, ভুল আছে, ওগুলারে শুদ্ধ করে দিবার লাগিয়া, এবং আমার যুবক ভাই হল যারা স্কুল কলেজ ও পড়িতরা, ইউনিভার্সিটিত পড়িতরা, পড়াশোনা শেষ হয়ে গেছে কি এখন বেকার, কোরআন শরীফ সহি নাই, না হওয়ার কারণে নমাজ পড়িতরা, অশুদ্ধভাবে নমাজ পড়িতরা, কোরআন শরীফ তিলাওয়াত করতে পারতরা না, কিন্তু ইচ্ছা আছে যে কোরআন শরীফ তিলাওয়াত করতা, কিন্তু ভুলি গেছুন গিয়া কোরআন শরীফ তিলাওয়াত করতে জানোই না এখন। ও আপনাই তোর লাগিয়া আমরা ও ব্যবস্থা করা যাই। আর আগামী আঠারো তারিখ এটার শুভ সূচনা করা হইব মাদ্রাসাত, যে আপনারা কোন সময় গেলে গিয়ে আপনারা ফুলিতে পারবা সুন্দর সুষ্ঠুভাবে। আপনারা কারি সাহেব সকল আসুন কয়েকজন, আপনারা মেহনত করবা, কোরআন শরীফের ছাত্র হিসাবে অন্তত পক্ষে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করুকা। আর যদি তলবুল ইলমে হ্যাঁ তলবুল ইলম ইলম অর্জন করা অবস্থায় যদি কেউ মারা যায়, যদি কোরআনের হাদিসের ইলম অর্জন করা অবস্থায় তা সে শহীদের দরজা পায়। অন্তত পক্ষে আমরা মৌত খান আউক আমরা কোরআনের ছাত্র হিসাবে ও আল্লাহর কালামরে শিক্ষা নিবার লাগিয়া, সহি করিয়া পড়িবার লাগিয়া, শুদ্ধ করে পড়িবার লাগিয়া ও সময়খান আপনারা প্রত্যেকে নির্দিষ্ট করে দিবা। আর ওই সময় আমরা শিক্ষক সকলরে আপনার নির্ধারণ করমু যে খরকে খরকে আপনার তোরে এই কোরআন শরীফটা সহি শুদ্ধ করে পড়ি পড়াইতা। ও ওখানে আপনার তোরে আমরা জানাইলাম। আর আপনারা যেগুলো ইচ্ছুক আছেন গিয়া আপনারা যোগাযোগ করবা, নাম লেখাইবা, বিলাতে আমিও কোরআন শরীফ আইয়া সহি শুদ্ধ করি পড়িতাম। কোনো শরমর কোনো কথা নাই, এটা কোনো শরমর কথা নাই। আপনি নমাজ পড়িতরা কুল হু আল্লাহু আহাদ, মনে করেন হামদুর পরে আপনি শুরু করছেন কুল হু আল্লাহু আহাদ, ও নবী আপনি কইয়া দেও আমি আল্লাহ এক একলা বলি। আপনি যদি ও জায়গার মাঝে যদি কুল না কইয়া যদি কুল হু আল্লাহু আহাদ যদি কো, তে বোঝা যায় ও নবী তুমি কইয়া দেও আমি আল্লাহরে খাইলেই ভাল লাগিয়া। চিন্তা করেন অর্থটা ডিফারেন্স দূরিয়া খান তাকে খানো যা। এমন কোনো বই আছে নি যে মানুষে না বুঝিয়া না জানিয়া পড়ে? কোনো যত বাচ্চাই না শুন স্কুল কলেজে পড়িতরা যে না বুঝিয়া না জানিয়া কোনো বই আছে নিলাতে তারা পড়িতরা, প্রত্যেকটা বই পড়িয়া বুঝতরা, এর বাদে পরীক্ষা দিতরা। কিন্তু পৃথিবীর মাঝে একমাত্র একটা কিতাব এত মজলুম, তার নাম হইল কোরআন শরীফ। মানুষে পড়ে, কিতা পড়ে হে নিজে জানেও না, বুঝে খাইনি না মাথার দিন, কিচ্ছু বুঝে না, কিন্তু ও পড়ে। আমরা না বুঝার চেষ্টা করি, না সহি শুদ্ধ করি পড়ার চেষ্টা করি, কোনো একটা বাদি আমরা খেয়াল নাই। অপচয় এমনি সময়ের দোকানও বইয়া, হোটেলও বইয়া, আড্ডা দিয়া, নানান তামসা করিয়া আমরা সময়রে অতিবাহিত করি। এই সময়ও দাম আছে, গুণ আছে। আপনি বুঝতে না, আপনার ষাট বছরের জিন্দেগি একটা মিনিট, একটা সেকেন্ড, একটা ঘন্টা আপনার থেকে অতিবাহিত হইয়া যার, আপনার এই ষাট বছরের হায়াতে জিন্দেগি থেকে এটা যার গিয়া আপনি কোন খাতে কোন রাস্তায় এটা খাটাইতরা, এই সময়রে আপনি নষ্ট করতরা, এটারও জবাব আপনি দিতে হইব। ক্যারাম বোর্ড খেলাইয়া, না গান বাজনা করিয়া, না ফরর গিল্লা গৈবত করিয়া, না এমনে ফাহেসা গপ করিয়া, না এমনে আড্ডাই আর কি দিয়া কোন রাস্তার উপরে খাটাইলা? এর লাগিয়া অযথা সময়রে নষ্ট না করিয়া যে মালিকর দরবারও গিয়া হাজির হওয়া লাগবো, যাইন আমরারে এই দুনিয়াত ফাটাইছুন, আদম সন্তানের গর, মুমিন মুসলমানের গর আমরারে পয়দা করছুন, যে ইজ্জত দান করছুন, আমরা এই ইজ্জত রে টিকাইয়া রাখিয়া শেষ সময়খান অন্তত পক্ষে ইমানের উপরে আমরা খাতিমা বিল খয়ের যাতে হয় ও ফতে আমরা চলা লাগবো। আন্দাজি জেলা মনে চায় ওলা চলি লইলে হইতো নাই। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা। ও মাটি দিয়া বানানি হইছে, ও মাটির মাঝে রাখা হইব, ও মাটির থেকে আবার আপনারে পুনর্বার উঠানি হইব। আপনি মালিকের সামনে হাজির হওয়া লাগবো। জীবনত যা করছেন প্রত্যেকটার জবাবদিহি আল্লাহর সামনে হইতে হইব। যে যতখান দামি হয় তার প্রত্যেকটা জিনিসের ওনার রেকর্ড থাকে। আজকে প্রধানমন্ত্রী যদি মাইকো উঠিয়া যদি বক্তব্য দেওয়াত লাগিয়া খানি এক মারইন যদি, তা হইলে ওটাও পত্রিকা তাই মিডিয়া তাই, কারণ তাই দামি। প্রধানমন্ত্রী খাসি দিয়েছেন, মনে করতাম কোনো সমস্যা দেখা দিয়েছে, অতি সত্বর মেডিকেল টিম পাঠাও, ঠিক না ঠিক? আমরা হইলাম কি আঠারো হাজার মখলুকাতর মাঝে সর্বশ্রেষ্ঠ হইলাম কি আমরা। এক দুই করে আঠারো হাজার মখলুকাত আল্লাহ সৃষ্টি করছেন, এই সৃষ্টি জগতের মাঝে সর্বশ্রেষ্ঠ হইলাম কি আমরা মানব জাতি। আল্লাহর কাছে আমরা অতটা দাম আছে, আমরা প্রত্যেকটা কাজের রেকর্ড তিনটা জায়গার মাঝে হয়। আমরা যে কোনো কাজ করবো, আমরা প্রথম এই কাজের রেকর্ড কিরামান কাতিবিন অখলর দফতরের মাঝে আপনার লেখা হইব। দ্বিতীয়ত আমরা দিলের মাঝে এটার আপনার রেকর্ড থাকবো। তৃতীয়ত এই জমিনের উপরে এটার রেকর্ড থাকবো। আমরা অতটা মর্যাদা আছে, দাম আছে, প্রতিটা মুহূর্ত আমরা কোন রাস্তায় কাটাই আর প্রত্যেকটা রেকর্ড আমরা তিনটা জায়গার মাঝে থাকবো। এর লাগিয়া আমরা যাতে জেলাখান মুমিন মুমিনাতর গড় আল্লাহ পয়দা করছেন আমরা রে, ইমানর দৌলত আমরা দান করছেন, রেডিমেড হিসাবে আমরা ইমান পাইছি। আমরা ওই ইমানের উপরে সাবিত কদম থাকিয়া ইমান ইসলাম লইয়া যাতে দুনিয়া থেকে যাইতাম পারি, আল্লাহ আমরা প্রত্যেকের তৌফিক দান করুন। সবে হোক আল্লাহুম্মা আমিন।
আর আগামী আঠারো তারিখের যে খবর আপনারা আমি দিলাম, সংবাদ যেটা দিলাম, আপনারা গুরুত্ব সহকারে ওটার উপরে গুরুত্ব দিবা এবং যাওয়ার লাগি চেষ্টা করবা, কোশিশ করবা। বেশি সময় যাইতো না, একটা ঘন্টার লাগি আপনারা কোরআন শিক্ষার বকুয়া দেখবা তো আস্তে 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 আপনার কোরআন শিক্ষা অর্জন হয়ে যাব গিয়া, সহি শুদ্ধ হয়ে যাব গিয়া, কোনো শরমর কোনো কথা নাই। এটা দুরূদ শরীফ পড়ুক, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين، الصلاة والسلام على رسوله الكريم. اللهم صل على سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأحوال والآفات، وتقضي لنا بها جميع الحاجات، وتطهرون بها من جميع السيئات، وترفعون بها عندك على الدرجات، وتبلغون بها من جميع الخيرات في الحياة بعد الممات، إنك على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد يوافيه نعمه ويكافيه مزيدا. اللهم إني أسألك الثبات في الأمر والعزيمة على الرشد، وأسألك الشكر بالنعمة. اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا يا الله من خزي الدنيا وعذاب الآخرة.
আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, গফুরুর রহিম দয়াল মাওলা আল্লাহ, অনেক ধরনের ফ্যাসিলিটি দিয়ে আল্লাহ মানুষ ইলা ঠান্ডার মাঝে মাটির বল যাইতো না রে মাওলা। আয় আল্লাহ, দিনী এক মাহফিল জানিয়া আপনার হাবিবর নাতে রসুলের মাহফিল জানিয়া আল্লাহ আপনার বান্দা হল ঠান্ডার মাঝে মাটির মাঝে বইয়া তোমার রহমতের হাত পাইছাইয়া বই দিছে না আল্লাহ। আল্লাহ, এই মাহফিল থেকে তোমার কোনো বান্দারে আইজ গুনার বোঝা দিয়ে তুমি বিদায় করিও না। আল্লাহ, আমরা গুনাহ করছি, দোষ করছি, মাবুদ আমরা স্বীকার করি, আমরা নফসের উপরে জুলুম করি লাইছি আল্লাহ। হায় আল্লাহ, বলা এক মাহফিল লইয়া আল্লাহ আপনার শাহী দরবারে তওবা করি আমি কারাত করে বাড়াইছি রে বাবা। হায় আল্লাহ, আমরা জিন্দগির তামাম জানা অজানা খাতা কসুরি রে মাফ খান করি দেও, লগে করি আল্লাহ আমরা মাই বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরা দাদা দাদিরে মাফ করি দেও, আমরা নানা নানিরে মাফ করি দেও, আমরা শ্বশুর শাশুড়িরে মাফ করি দেও। আল্লাহ আপনার উস্তাদ মুর্শিদ ওগুলোর দরজার রুতবারে বুলন্দ করি দেও আয় আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা কে কোন গান আটকাইলাছি আপনি মুনিবে খুব ভালো জান না দেখ রে আল্লাহ। হায় আল্লাহ, আপনি মুনিবে আপনার আটকাইল গান ওগুলোরে ছুটাইয়া দেও। আল্লাহ আপনার মাঝে অভাবী ওগুলোর অভাবরে দূর করি দেও, বেরোজগার হলরে হালাল রুজি দিয়া দেও, করজি হলরে করজ মারবার তৌফিক দেও, বেওসিলা হলরে ওসিলা দিয়া দেও। খাস করে বিমারি হলর বিমারটা তুমি শিফা আতা করবো। হায় আল্লাহ, বহুত লাইলাজ বিমারি হল বাড়িয়ে ঘরে হসপিটালে গোড়াগুড়ি কোথায় রে বাবা। ও মালিক, যে ব্যাপার তো এই দুনিয়ার কোনো হসপিটালও নাই, ব্যাপার তো এই তো আপনি মুনিবর কুদরতি হসপিটালও আছে রে বাবা। আল্লাহ আপনার কুদরতি শিফাখানার দওয়াই দিয়ে আল্লাহ আপনার কলবি রুহি জিসমি তামাম বিমার হলরে শিফা আতা ফরমাও। আয় আল্লাহ, আপনার প্রত্যেকের বাড়ি ঘরের হালাতের উপরে রহম আর করম ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার এলাকার আপনার ডিস্ট্রিক্টের আপনার বরাক ভ্যালির আসামের বহুত হুয়াই নকল আল্লাহ বা মনোটনের কারণে হায় আল্লাহ বিদেশ অনেক জায়গার মধ্যে আসুন রে বাবা। হায় আল্লাহ, বাবা ফল চোখ সব সময় রাস্তা বাকি থাকে আর ফোনে দি থাকে রে বাবা। আল্লাহ, কোনো বিপদ আপদ ফেলাই ইতার মা বাপরে তুমি খান্দাইও না রে আল্লাহ। আল্লাহ এটা যে বাচ্চা যে জায়গার মাঝে আসুন তারা তুমি শান্তিতে রাখিও। হর নমুনার বলা মুসিবত থেকে তুমি তারা হেফাজত করিও ইয়া আল্লাহ। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনার আতরাফের উপরে আপনার খাস রহমত নাজিল ফরমাও। আসমানি জমিনি তামাম বালা মুসিবত থেকে আপনারা তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ আপনারা তোমার নূরে হেদায়েত দিয়ে হেদায়েত ফরমাও। আল্লাহ মুমিনের ঘরে মুসলমানের ঘরে পয়দা করি আমরা ঈমানের দৌলত তুমি দান করছো রে আল্লাহ। আল্লাহ মৌতের আগে আমরা তাকে দৌলত ছিনাইয়া দিয়ে বেঈমান করি আমরা দুনিয়া থেকে উঠাইও না। মৌতের কারণে গাঠো আপনার ইমানের ভরা ডুবাইও না ইয়া আল্লাহ। হায় আল্লাহ মৌতের আগে আমরা তওবা খান নসিব করিয়া কলিমায়ে তৈয়বার সাথে খাতিমা বিল খায়র খান করিয়া ইয়া আল্লাহ। খায়র হাশরের ময়দানে নবীজির লেওয়ায়ে হামদের নিচে আমরা জায়গা খান দান করি। হায় আল্লাহ তামাম রে লইয়া তুমি মুনিবের দরবারে এক দরখাস্ত দেই আর ইয়া আল্লাহ। আল্লাহ এই রাস্তা ছাড়া আমরা আর বিকল্প কোনো রাস্তা যাইবার নাই রে বাবা। আঠারো হাজার মখলুকাতর কলব আপনার দুই আঙ্গুলির পাখো কলবের লগে যেবার চাও আপনি ঘুরাইতে পারো। আল্লাহ নদীর গতিবিধিটারে আপনি পরিবর্তন করি দেও, আমরা রাস্তাকে বাঁচাইয়া দেও রে আল্লাহ। হায় আল্লাহ, হায় আল্লাহ আমরা রাস্তা কোথা বাঁচাইয়া মানুষের সহজভাবে চলাফেরা করার তৌফিক দান করো আরহামার রাহিমিন। হায় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা প্রত্যেকের বাড়িয়া করার হালাতের উপরে রহম ফরমাও। আমরা যেই যত মুশকিলাতের মাঝে আছি তামাম মুশকিলাত ওগুলোরে আসান খান করি দেও ইয়া আল্লাহ। আয় আল্লাহ আপনার এই মাহফিলটা কবুল আর মঞ্জুর ফরমাও। মাহফিলের খেদমতগার ওগুলোরে আপনি কবুল ফরমাও। এই মাহফিল করতে আল্লাহ যত যত রকমের সাহায্য করেছে, শক্তি দিয়া, বুদ্ধি দিয়া, টাকা দিয়া, যেই যত রকমের সাহায্য সহযোগিতা করেছে তোমার তুমি দুনিয়া আখিরাতে সাহায্য খান করি ইয়া আল্লাহ। আল্লাহ তার পয়সা কড়ির বদৌলতে আল্লাহ তাদের কবরের মধ্যে যত মুর্দেগান খোলা আছে তামাম রে মাফ করি দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আল্লাহ আমরা খার দিলের মাঝে কোন মকসুদ আছে আপনি উনি খুব ভালো জান না আর দেখরা। আমরা কে কোন পরিশানি লইয়া কোন আগুন লইয়া দিলের মাঝে ঘুরিয়া টেবা মাওলা। আল্লাহ আপনি মুনিবে আপনার প্রত্যেকের পরিশানি দূর করি দেও। আল্লাহ আপনার রহমতের নজর দিয়ে একবার চাইয়া দেখো রে আল্লাহ। আল্লাহ এই সময়খানে কোনো মানুষে মানুষের দরওয়াজাত গিয়ে ভিক্ষার হাত খান বাড়ান না রে মাওলা। আল্লাহ আপনারে খালিকের মালিক রহমান রহিম গফুরুর রহিম জানিয়া আল্লাহ তোমার গোলাম হকলে মাটির মাঝে বসে তোমার রহমতের হাত বাজাইয়া বইরে।
আল্লাহ আপনারা আজকে এই মাহফিল থেকে তুমি খালি হাতে বিদায় করিও না রে মাওলা। তুমি যদি খালি হাতে ঘুরাইয়া দিলাম আমরা আর কি হাত বাড়াইবার মতো জায়গা আপনার কাছে নাই। আল্লাহ জিন্দেগির মধ্যে জানিয়া অজানিয়া বুঝিয়া না বুঝিয়া দেখাইয়া লুকাইয়া যে যত রকমে আমরা গুনাহ করি লাইছি, আমরা স্বীকার করি আর আমরা আমরা নফসের উপরে জুলুম করি লাইছি। আল্লাহ আল্লাহ আমি গুনাহগারের মধ্যে চাইও না রে মাওলা। এই মাহফিলের মধ্যে চৌকে দেখি আর দিলে সাক্ষী দেয় তোমার বহুত মায়ার মানুষ সকল আছে, আমার কোটি কোটি তালেবা বাচ্চা সকল আছে, দাড়ি বাঁধা মুরব্বী মানুষ সকল আছে, উলামায়ে কেরাম সকল, হুফাজ সকল, কুররা সকল আছে। আল্লাহ যে হাত পায়ে দি যাইতে আপনার যত দয়া লাগি যায়, মায়া লাগি যায়, ও মাঝখানে দি যাইয়া আপনি মুনিবে আপনার দুয়ারে কবুল আর মঞ্জুর করিলাম ইয়া আল্লাহ। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. وصلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين آمين آمين. لا السلام عليكم.